আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের ইংলিশ ফর টুডে অর্থাৎ উনচল্লিশ নম্বর পেজে আমরা রয়েছি। তো Lesson 7 এখানে দেওয়া আছে the home maker. The home maker মানে হচ্ছে গৃহ নির্মাতা। তো আমরা হচ্ছে এখান থেকে শুরু করব। তো এখানে দেখো আমাদেরকে এখানে এ নাম্বার এখানে বলছে লুক এট the picture, এই পিকচার দিকে তাকাও, অ্যান্ড এবং ডিসকাস আলোচনা করো, the following অনুসরণ করে, কোশ্চেন মানে প্রশ্ন, ইন পেয়ার্স মানে হচ্ছে জোড়ায়। তো আমাদেরকে এই প্রশ্নগুলো বা পিকচার দিকে তাকাতে বলা হয়েছে এবং আলোচনা করতে বলা হয়েছে, এবং নিচে কিছু প্রশ্ন আছে সেগুলো হচ্ছে আমাদেরকে জোড়ায় আলোচনা করতে বলা হয়েছে। আচ্ছা, এখান থেকে বোঝা যাচ্ছে যে এখানে আসলে বিভিন্ন ধরনের চিত্রের মধ্যে বা ছবিগুলো পিকচারের মধ্যে দেখতে পাচ্ছি যে আসলে গ্রামীণ একটা পরিবেশ এবং বিভিন্ন জন বিভিন্ন কাজে ব্যস্ত, ঠিক আছে। এখানে খাওয়া দাওয়া হচ্ছে, এখানে রান্না হচ্ছে, এখানে হচ্ছে ধান মাড়াই করা হচ্ছে, ঠিক আছে, বা এখানে হচ্ছে খেলাধুলা হচ্ছে, ঠিক আছে, এখানে হচ্ছে ধান হচ্ছে বা বা চাউল ই করা হচ্ছে, প্রসেসিং করা হচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের চিত্র চিত্র রয়েছে। তো এখানে একটা প্রশ্ন করছে দেখো, where do you think the family lives. এখানে আমাদেরকে বলছে যে পরিবারটি কোথায় বাস করে বলে তুমি মনে করো? অবশ্যই গ্রামে বাস করে, তাই না? তো আনসারটা হচ্ছে এইভাবে দিতে পারো, পরিবারটি কোথায় বাস করে বলে তুমি মনে করো? তো I think they live in a village, আমি মনে করি তারা গ্রামে বাস করে, ঠিক আছে। তুমি তুমি কেন সেটা মনে করো? যে why do you think so, তুমি কেন সেটা মনে করো? Because all the picture show the rural life activities, কারণ সব ছবি সব ছবি গ্রামীণ জীবন কর্মকাণ্ডে তুলে ধরে, ঠিক আছে। তো এখানে দেখো বি নাম্বারে বলছে আস্ক অ্যান্ড আনসার, জিজ্ঞাসা করো এবং উত্তর দাও, the question question in pairs জোড়ায়। What do you see in picture এক, দুই এবং তিন, চার, পাঁচ, ছয়, ঠিক আছে। তো এখানে আমরা যে বি নাম্বারে এখানে দেখবো যে জোড়াই বা প্রশ্ন জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। ছবিতে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় তুমি কি দেখতে পাচ্ছ, ঠিক আছে। এগুলো কিন্তু জোড়ায় আনসার করতে বলা হয়েছে। তো আমরা যদি উত্তরগুলো দেখার চেষ্টা করি, যেমন একটু কথোপকথনের মাধ্যমে বা ডায়লগ আকারে দেখা দেখার চেষ্টা করতেছি, সরি। তো এখানে দেখো what do you see in picture one, অর্থাৎ তুমি ছবি নং একে কি দেখতে পাচ্ছ? এই যেটার মধ্যে ছবি আমাদের এক কোনটা, এই যেটা রান্না করতেছে, তাই না? তো এখানে উত্তরটা দিবা এইভাবে যে in picture one I see women cooking for sitting outside. ছবি একে আমি একজন মহিলাকে একটি কুড়ে ঘরের বাইরে বসে খাবার রান্না করতে দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপর প্রশ্নটা এইভাবে হতে পারে যে what do you see in picture two, picture দুয়ে তুমি কি দেখতে পাচ্ছ? তো in picture two I see women in serving food to her husband and two children. ছবি দুই আমি একজন মহিলাকে তার স্বামী এবং দুই সন্তানকে খাবার পরিবেশন করতে দেখতে পাচ্ছি। What do you see in picture three, picture তিনে তুমি কি দেখতে পাচ্ছ? ছবি তিনে in picture three I see a man is carrying tool box on his head. ছবি তিনে আমি দেখতে পাচ্ছি একজন লোক তার মাথায় একটি টুল বক্স বহন করতে দেখতে পাচ্ছি আর কি। What do you see in picture four? Picture চারে তুমি কি দেখতে পাচ্ছ? In picture four I see a woman busy with অর্থাৎ থ্রেশিং। ছবি চারে আমি একজন মহিলাকে মাড়াইয়ের ব্যস্ত দেখতে পাচ্ছি। What do you see in picture five? ছবি পাঁচে তুমি কি দেখতে পাচ্ছ? In picture five I see two girls are playing. আমি পিকচার পাঁচে দেখতে পাচ্ছি দুটি মেয়ে খেলছে। What do you picture what do you see in picture six? ছবি ছয় তুমি কি দেখতে পাচ্ছ? In picture six I see woman is a spraying the chaff from paddy. ছবি ছয় আমি একজন মহিলাকে ধান ঝাড়তে দেখতে পাচ্ছি, এই যেরকমটা যেখানে দেখতে পাচ্ছি আর কি। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের এখানে সি নাম্বারে কিছু ই দেওয়া আছে, প্যাসেজ দেওয়া আছে, এগুলো হচ্ছে আমরা দেখবো বাংলা অনুবাদ সহ। সেটা দেখার আগে সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য দারুণ একটা সুখবর, সেটি হচ্ছে যে এসএস পি স্কুলের পক্ষ থেকে All in One Preparation Book একদম সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ তোমরা। তো সবাই দেখো এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবা। এটাই তো অল ইন প্রিপারেশন বুক তোমাদের কি হবে, সময় বাঁচাবে, পরীক্ষার প্রস্তুতি কিন্তু সহজ হবে এবং কনসেপ্ট হবে শক্তিশালী। মানে খুঁজে খুঁজে পড়ার যে ঝামেলা, যে অর্থাৎ একটা প্রশ্নের উত্তর তোমাকে একটা অধ্যায় অধ্যায় ভিত্তিকভাবে তো বিভিন্ন প্রশ্ন থাকে, তো প্রশ্নটির উত্তর খুঁজে বের করা অনেক ঝামেলা, বই থেকে বের করতে হয়, অমুক জায়গা থেকে বের করতে হয়, সমস্যা হয়। এগুলো সব একাত্রে দেওয়া থাকবে অধ্যায়ভিত্তিকভাবে খুব সুন্দরভাবে। তো এটাই হচ্ছে মূলত অল ইন প্রিপারেশন বুক। এবং শুধু তাই নয়, ব্যাখ্যা সহ কিন্তু দেওয়া থাকবে, উত্তর তো থাকবেই, প্রশ্ন থাকবে, সমাধান থাকবে, ব্যাখ্যা থাকবে, সবকিছু থাকবে। আচ্ছা, তোমরা যেটি করবে যে শিক্ষার্থীর নাম এখানে লেখা আছে, শিক্ষার্থীর নাম এখানে নামটা লিখবে তোমার বাংলায়, সপ্তম শ্রেণী ক্লিক করবা, শিক্ষার্থী বা অভিভাবকের ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বারটি অবশ্যই ইংলিশে দিবা, সাবমিট করবা, রেজিস্ট্রেশন হয়ে যাবে। তোমার হচ্ছে এখানে অর্থাৎ একটা গুগলে লিঙ্ক দিবে, লিঙ্ক দেওয়ার পর হচ্ছে তুমি সপ্তম শ্রেণী ক্লিক করে তোমার all in one preparation বুকটা ডাউনলোড করতে পারবা, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো সবাই দেখো কমেন্টে এবং ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, সেখান থেকে দেখে নাও। আচ্ছা, read about the family, family সম্পর্কে পড়ো। Missus Nazma and Mister Joynal Ali live in small village with their daughters Mitu age seven and Nitu age five. তো এখানে আমাদেরকে বলতেছে যে মিস নাজমা এবং কি জয়নাব জয়নাল আলী তাদের কন্যাদের সাথে একটি ছোট গ্রামে থাকেন। তো মিতুর বয়স হচ্ছে সাত এবং নিতুর বয়স হচ্ছে পাঁচ। জয়নাল ইজ এ অর্থাৎ কার্পেন্টার, সেখানে আমাদেরকে বলতেছে যে Joynal is a carpenter, অর্থাৎ জয়নাল একজন কাঠমিস্ত্রি।
His hut is the place to make chairs, tables, পেয়ারা, ঠিক আছে, low stool and other furniture. তাদের গ্রামবাসীরা চেয়ার, টেবিল, পিড়া, ঠিক আছে, এবং অন্যান্য আসবাবপত্র তৈরি করার জন্য ভাড়া করে। He is also asked to do small repair work. তাকে ছোটোখাটো মেরামতের কাজে করতে হয়। But Joynal does not find work every day. কিন্তু জয়নাল প্রতিদিন কাজ পায় না। He lives from hand and mouth. সে দিন আনে দিন খায়। Nazma does all the works at home from morning to night or shine. Nazma সকাল থেকে রাত বৃষ্টি কিংবা রোদ বাড়ির সব কাজ করেন। Sometimes she sits with Mitu and Nitu and teaches them Bangla and English alphabets and some numbers. মাঝে মাঝে সে মিতু নিতুর সাথে বসে এবং তাদের বাংলা ইংরেজি বর্ণমালা কিছু সংখ্যা শেখায়। They do to do not go to school. তারা স্কুলে যায় না। Nazma could study on only up to class five. Nazma মাত্র পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ালেখা করেছে। জয়নাল ইজ ইটালির, জয়নাল একজন নিরক্ষর, অর্থাৎ ইলিটারেট, ইলিটারেট মানে হচ্ছে নিরক্ষর। আচ্ছা, তারপর দেখো আমাদেরকে এখানে বলছে বি নাম্বারে, বি নাম্বার কি বলছে? Make two lists of what Nazma and Joynal do in the table below. মানে এখানে বলছে যে নিচের টেবিলে নাজমা এবং জয়নাল কি করেন তার একটি দুটি তালিকা তৈরি করো। এখানে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে নাজমার লিস্ট বাম পাশে, আর এখানে হচ্ছে কি জয়নালের লিস্ট। তারা কি করে, যেমন কুকস রান্না করে, ওয়াশ ক্লোথস, ক্লিনস, ঠিক আছে, এগুলো করে, কন্টিনিউ এবং মেক্স টুলস এটা করে। এগুলো আমরা পূরণ করবো আর কি। যেমন কুকস মানে রান্না করেন, কাপড় ধৌত করেন, ওয়াশ ক্লোথস কাপড় ধৌত করেন, ক্লিনস হাউস বাড়ি পরিষ্কার করেন, টেক কেয়ার্স অফ মানে এটা হচ্ছে কি চিলড্রেন অর্থাৎ বাচ্চাদের দেখাশোনা করেন, টিচ দ্যাম তাদের শিক্ষা দেন। এখানে জয়নাল একটা লিখবা, মেক টু স্টুল অর্থাৎ পিড়া বানান, মেক চেয়ার সে পিয়ার চেয়ার বানায়, মেক্স টেবিল টেবিল বানায়, রিপেয়ার অর্থাৎ মেরামতের কাজ করে, রিপেয়ার মেক আদার ফিউচার অন্যান্য আসবাবপত্র তৈরি করেন। আচ্ছা, তারপর দেখো এই নাম্বারে match the phrase words with their meanings. তো এটার সাথে ম্যাচ করাতে বলা হয়েছে মিনিং মিনিংসের বা অর্থের সাথে। এটা যদি আনসারটা দেখায় তোমাদের, ঠিক এভাবে আনসারটা দিয়ে দিবে তোমরা। এটার সাথে আমাদের আনসারটা হচ্ছে এইভাবে দিবা। একের সাথে সি নাম্বারটা, একের সাথে সি নাম্বারটা আমাদের কোনটা, এই যে একের সাথে সি, এ বি সি মানে এটা lives from hand a month, এটার সাথে হবে স্পেন্ড অফ the money, এটা হবে। সো দুইয়ের সাথে ডি, এই যে দুই রেইন অর শাইন, এটার সাথে হবে আমাদের এটা In good or bad weather. তিনের সাথে এ, তিন আমাদের এটা অ্যালফাবেট, এটার সাথে হবে A, all the letters in language. আর চারের সাথে তো এটাই দুই নম্বরটা, ঠিক আছে, এটা এ পার্সন ওয়েল, শেষেরটার সাথে যেটা মিলিয়ে নেবা। তো এফ নাম্বার বলছে দেখো, first discuss in groups and then read and answer the this question. তো এখানে বলছে যে প্রথমে দলে দলে আলোচনা করো এবং তারপরে এই প্রশ্নের উত্তর লেখো, ঠিক আছে। তো এখানে বলছে দেখো, what do think is the reason we Mitu and Nitu do not go to school. তো এখানে বলছে তোমার কি মনে হয় মিতু আর নিতু স্কুলে যায় না, কারণটা কি? তো আনসারটা যেহেতু দলগতভাবে করতে বলা হয়েছে গ্রুপে, তো এইভাবে আনসারটা করতে পারো। Discuss is group. Mina বলতেছে হ্যালো how are you, তোমার কেমন আছো? মিতু বলতেছে fine, what do you think is the reason we Mitu and Nitu do to do not go to school. আচ্ছা, মিতু এবং নিতু স্কুলে জানা যাওয়া না যাওয়ার কারণ তোমার কি মনে করো? তো রাজা বলতেছে I think that both of them are not enough old to go to school. আমি মনে করি তাদের দুজনেরই স্কুলে যাওয়ার মতো বয়স হয়নি। মিনা বলতেছে I do not think that, আমি তা মনে করি না, because Nitu is seven years old and Nitu is five years old. কারণ মিতুর বয়স সাত বছর আর নিতুর বয়স পাঁচ বছর। আচ্ছা, কুদ্দুস বলতেছে I think because of extreme poverty they go to not go to school. অর্থাৎ আমি মনে করি চরম দরিদ্রতার কারণে তারা স্কুলে যায় না। Mina and also their parents can not realise that importance of education. তারা তাদের পিতামাতার শিক্ষার গুরুত্ব অনুভব করতে পারে না। তো রাম বলতেছে Kuddus and Mina you are right. Kuddus Mina তুমি ঠিকই বলেছো। I agree with you, আমি তোমাদের সাথে একমত। Thank you very much. তো রাজু বলতেছে, অর্থাৎ মিতু রাজু এবং কুদ্দুস বলতেছে you are most welcome. ঠিক আছে, তো এই তো আমাদের জোড়ায় আলোচনা হয়ে গেল, ঠিক আছে, এই আনসারগুলো হয়ে গেল আর কি। এই যে এটুকু দিয়ে দিতে পারো, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা হচ্ছে the home maker two দেখবো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।